তখন একজন ব্যবসায়ীকে কলারে ধরে উত্তম মধ্যম দিয়া দেয়।
আমার আর একটা ড্রাইভারে বেরিয়ে আর তার মাথা দিছে বাঁশ দি বাড়ি, আর আমারে কিল ঘুষি তো যা দিছে, লাত তো যা দেওয়ার দিছে আমার।
ব্যবসায়ীরা সব একত্রিত হয়ে তীব্র প্রতিবাদ জানাবো।
মরতে হয় আমরা সব শ্রমিক একলগে মরমু, আর বাঁচতে হইলে সব শ্রমিক একলগে বাঁচমু। আমরা তো দায়িত্বে আছি মধুবন পয়েন্টে বা কোর্ট পয়েন্টে, সিটি পয়েন্টে, বিভিন্ন জায়গায় আমরা দায়িত্বে আছি। তো আমরা দেখলাম, খবর পাইলাম আমরা এখানে যে দুইটা ড্রাইভারের লগে হকার মার্কেট দুই চারটার লগে একটু ঝামেলা হয়েছে। তখন নামাজের সময় মোটামুটি আমরা প্রিপারেশন নিছি নামাজও যাওয়া লাগিয়া, নামাজের টাইম হয়ে যার। তা আমরা গেছি সিটি মার্কেটের সামনে, আমরা যাইয়া দেখলাম দিলে আমরা দুইটা ড্রাইভারে তারা মারধর করছে। এই তো মারধর করছে, ঠিক আছে, আমরা দায়িত্বশীল যে বা যারা আসিল তারা কইছে আচ্ছা ঠিক আছে মারধর করছে, তারা মানুষের লগে বইয়া আমরা যেটা সলিউশন করবো নে। এর মাঝে সিটি থেকে তারা বাড়ি আইছে, প্রথমে একজন বাড়ি আইছে লাঠি সোটা তো, এরপরে তারা এ বেচারারে আমরা ড্রাইভার যে বা যারা চাইছিল এরা চাইছিল একটু উত্তেজনা হয়েছিল, এরা ধরছো, আমরা ধরতে দিছি না, আমরা সবও আটকানিত ভাই, আমি নিজেও আটকানিত। পরবর্তীতে তারা আরো বেশ কয়েকজন আইছে সিটির ভিতরে থেকে, এরা হকার্স মার্কেটের ভিতরে ব্যবসায়ী, এরা সিটির ভিতরে আসিল, সিটির ভিতরে থেকে বাইরে আইছে। আইয়া এরা পরবর্তীতে এখানে উস্কানিমূলক কথাবার্তা, গাড়ি জ্বালাইলিমু, ভাঙ্গিলিমু, সিটিলিমু, উস্কানিমূলক মাত কথা দিছে। আমরা ড্রাইভার উত্তেজনা হয়ে গেছে। আমরা যতটুকু পারছি আমরা ড্রাইভার ওগুলো সেভ করার চেষ্টা করছি ভাই। এর মাঝে তারা হকার মার্কেটের ভিতরে থাকি, উপরে থাকি, দোতলা থাকিয়া বিভিন্ন বাড়ি থেকে এটা আরম্ভ করছে ভাই। আমরা একটা গাড়ি, একটা ড্রাইভারের গাড়ি বেচারা স্টার্ট বন্ধ হয়ে গেছে, দিয়া ঘুরাই তো পারছে না বেচারার গাড়ি, এখনো মনে হয় রয়েছে সিটির গেটের সামনে ফালাইল। এই গাড়িটারে তারা আইয়া আরিও আক্রমণ করিয়া আরি গাড়িটারে বাড়ি আরম্ভ করছে। আমি চাইছিলাম টান দিয়ে, আমি কিন্তু মায়ের আটকানিত ভাই, আমিও শ্রমিক সংগঠনের একজন, আমি মায়ের আটকানিত, আমি চাইছিলাম গাড়িটারে টান দিয়ে সেভ করে নিতাম ভাই, কিন্তু পারছি না। আমার ইয়া উপস্থিত বেরিয়ে লিছে 6-7 জনে, আমার আর একটা ড্রাইভারে বেরিয়ে আর তার মাথা দিছে বাঁশ দি বাড়ি, আর আমার কিল ঘুষি তো যা দিছে, লাত তো যা দেওয়ার দিছে আমার হিসাব ছাড়া। হাতে একটা সম্ভবত লোয়ার পাইপ আসিল, আমার এই গিলার মাঝে বাড়ি দিছে ভাই, এখন খুব যন্ত্রণা করে কেন। আমরা বেশ ড্রাইভার ভাই আহত আছে। আমরা সংঘাত কোনো সময় চাইছি না, সংঘাত চাই না, আমরা শ্রমিক, আমরা শান্তিপূর্ণ চলাফেরা চাই। এখন যদি ভাই কেউ উপরে পড়ে আই আমরা রাত লাগি যায়, কিচ্ছু করার নাই, আমরা সর্বস্ব বাজি রাখি দিব কেন। মরতে হয় আমরা সব শ্রমিক একলগে মরমু, আর বাঁচতে হইলে সব শ্রমিক একলগে বাঁচমু ভাই।
এখানে সিএনজি স্ট্যান্ডের ড্রাইভারের সাথে কথা কাটাকাটি হয়। ওরা অনেক সময় দেখা যায় মহিলা শরীরে গা হাত দিতেও দ্বিধাবোধ করে না। এগুলো আমরা দেখতে দেখতে একদিকে তরকারি তরকারি এক থেকে 3-4 হারা বসে এখানে, তারপরে সিএনজি স্ট্যান্ড, এখানে ওদের সাথে কথা বলা যায় না, ওদের নাকি বিভিন্ন সমিতি আছে, ওদের পেশি শক্তি বেশি। আমাদের এখানে ব্যবসায়ীরা অনেক নির্ভীক। ব্যবসায়ীরা যখন ওদের সাথে কথা কাটাকাটি হয় তখন একজন ব্যবসায়ীকে কলারে ধরে উত্তম মধ্যম দিয়া দেয়। তখন আমাদের ব্যবসায়ী এক হয়, এক হওয়ার পরে ওদের মানে দৌড়ানি দেয়, দৌড়ানি দেওয়ার পরে ওরা আবার 50-70 জন লোক নিয়ে আসে, দোকানে হামলা করে 5-7টা দোকানে লুটপাট করে। তখন আমরা ব্যবসায়ীরা আবার এক হই, এক হয়ে আমরা তীব্র প্রতিবাদ জানাই, কিন্তু এখন দেখতেছেন ওরা এখান থেকে সরে পড়ছে। শুনছি আমরা যে ওরা আবার দলাদলি করতেছে, ওরা নাকি মার্কেটে আগুন দিয়ে দিবে। তাই আমরা মানে জোর দাবি যে এখানে যাতে প্রশাসনের কাছে আমরা জোর দাবি যে এখানে যাতে আর স্ট্যান্ড না হয়। এখানে যদি স্ট্যান্ড হয়, অপ্রীতিকর ঘটনা বারবার ঘটবে। এটা আমাদের কাছে অনুরোধ, কারণ এই মার্কেট শুধু সিটি মার্কেট না, এখানে ব্রহ্মৈট বাজার আছে, হাসান মার্কেট আছে, মধুবন আছে, লালদিঘি ব্যবসায়ী আছে, এখানে কয়েক হাজার লক্ষর ব্যবসায়ী এখানে আছে। এই সমস্যাটা আমরা প্রশাসনের কাছে দাবি জানাই যাতে স্থায়ীভাবে একটা সমাধান করে। আর যদি স্থায়ীভাবে সমাধান করে না, তাইলে আমরা ব্যবসায়ীরা সব একত্রিত হয়ে তীব্র প্রতিবাদ জানাবো।